একটা অধিকার, এটা করতে পারতে হবে। কিন্তু এটা করতে গিয়ে জনভোগান্তি যেটা হচ্ছে, আমরা গণ অভ্যুত্থানের পরে যে বাংলাদেশ দুইটাকে দেখতে চাই, সেখানে গণতান্ত্রিক অধিকার থাকবে, তবে জনভোগান্তি থাকবে না। ইতিমধ্যে সরকারের কাছে আমরা দাবি করেছি যে সরকারের ক্ষমতার যে কেন্দ্রবিন্দুগুলো আছে, এই কেন্দ্রবিন্দুগুলোর আশেপাশে বৈধভাবে মিছিল, মিটিং, সমাবেশ করবার জন্য জায়গা করে দেওয়া। যেমন প্রায় দেখবেন যমুনার সামনে রাস্তা স্টক করে দিচ্ছে, আপনি যমুনার সামনে মিছিল মিটিং করার জায়গা করে দেন, রমনা পার্কের ভিতরে আপনি পাবলিক স্পিকিং কর্নার করে দেন, যারা এসে মানববন্ধনটা এখানে করবে, এবং আলাদা সরকারের ইউনিট থাকবে যে মানববন্ধন, মিছিল, সমাবেশ থেকে ইনফরমেশনটা নিয়ে যাবে। এখন যেটা করতে হয়, সরকারের কেউ আন্দোলনের লোকদের কাছে গিয়ে সাহায্য করা অথবা বোঝার চেষ্টা করছে না। আপনি দেখবেন এখন প্রেস ক্লাবে যান, আপনারা দেখবেন তথ্য আপারা, শত শত আপারা এসছে সারা বাংলাদেশ থেকে, তারা অনশন করছে, অবস্থান কর্মসূচি পালন করছে, তাদের চাকরি স্থায়ীকরণ করা অথবা মেয়াদ বাড়ানো হোয়াটএভার। কিন্তু রাষ্ট্র তো তার সাথে গিয়ে তো কথা বলতে হবে কাউকে, ভাই আপনি পারলে পারবেন অথবা পারবেন না। 2 সপ্তাহে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এখন পর্যন্ত 5 জনকে ডেকে চা খাওয়ার প্রয়োজনীয়তা মনে করেনি। পল্লী বিদ্যুতের ইঞ্জিনিয়াররা দেখেন শহীদ মিনারে কয়েক সপ্তাহ থেকে আন্দোলন করছে, সমাধান হচ্ছে না কেন? সমাধান খুব সহজ। বাংলাদেশের যে রুরাল ইলেকট্রিফিকেশন বোর্ড আছে, আরইবির কিছু ক্রিমিনাল সিন্ডিকেট আছে, তারা এই রাষ্ট্র থেকে যে ফরিয়াগিরি করা, ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো করে হাজার হাজার কোটি টাকা লুটপাট করা, এটা বন্ধ করতে চায় না। সমাধান হচ্ছে না এই কারণে। এইভাবে দেখেন যারাই আন্দোলন করছে তাদেরকে আন্দোলনের স্পেস করে দেওয়া, জায়গা করে দেওয়া, রুট ঠিক করে দেওয়া, পুলিশকে হেল্প করতে হবে, মিছিলে বাধা দেওয়া না যে আপনি এই রুটে এইভাবে হেঁটে আপনি যমুনায় যাবেন, এটা বলে দিতে হবে। আপনি সচিবালয়ে স্মারকলিপি দিতে চান অমুক উপদেষ্টাকে, আমরা সাহায্য করব, আপনি এখানে আসেন, পাঁচজনে মিলে আমার সাথে চলেন, আমরা উপদেষ্টার কাছে আপনাকে নিয়ে যাব। সরকারি কর্মকর্তারা আসে না কেন প্রেস ক্লাবে? যমুনার সামনে আসে না কেন যে ডিপার্টমেন্ট যেটার সাথে সংশ্লিষ্ট? আপনি সংসদ ভবনের সামনে মিটিং মিছিল করার জায়গা করে দেন। এখানে আমাদের ঈদগাহ ময়দানটা 2 দিনের কয়েক ঘন্টা ছাড়া সারা বছর এখানে গাজার আখড়া বসে, তাহলে আপনি ঈদগাহ ময়দানটাকে আপনি মিছিল মিটিং করবার জায়গা করে দিচ্ছেন না কেন? এখানে আপনি পাবলিক কর্নার করে দেন, অনেকগুলো মঞ্চ করে দেন, পার্মানেন্ট মঞ্চ করে দেন, যেখানে গিয়ে মানুষ মিছিল মিটিং সমাবেশ করবে, গোয়েন্দা সংস্থা ওখানে রিপোর্ট করবে, রেলেভেন্ট ডিপার্টমেন্টের লোকজন এসে ওখানে স্মারকলিপি সহ ডেলিগেশন নিয়ে যাবে। এভাবেই তো রাষ্ট্র নাগরিকদের অধিকারকে এনশিওর করতে হবে। কিন্তু এখন যেটা হচ্ছে, কেউ কারো কথা শোনে না, বাধ্য করতে হয়, গাড়ি ভাঙতে হয়, গাড়ি আটকাইতে হয়, রাস্তাঘাট ব্লক করতে হয়, তা না হলে কোনো উপদেষ্টা কোনো সচিবের তরফ নড়ে না। অতএব আমরা যেটা চাই যে যার যেটা অধিকার আছে বলে মনে করা হচ্ছে সেই অধিকারের জন্য সে কথা বলবে, ইনক্লুডিং দক্ষিণের সিটি কর্পোরেশন নিয়ে যারা আন্দোলন করছে। কিন্তু সিটি কর্পোরেশন ব্লক করে দিনের পর দিন, সপ্তাহ পর সপ্তাহ জনভোগান্তি তৈরি করা, সেবা বিঘ্নিত করা, অফিসার কর্মকর্তা কর্মচারীদেরকে ঢুকতে বাধা দেওয়া এবং কোনো কোনো সময় শারীরিকভাবে বাধা দেওয়ার ঘটনা আমরা দেখলাম, সেইটা কোনোভাবে কাম্য হইতে পারে না। এগুলো আওয়ামী ফ্যাসিবাদী আমলে দরকার ছিল, যেই সরকারটা আমাদের সবার, যার সাথে কথা বলার সুযোগ আছে, যার সাথে বৈধভাবে ন্যায্যতার সাথে ঝগড়া করবার সুযোগ আছে, তাকে বাধ্য করে আওয়ামী স্টাইলে প্রতিবাদ, মিছিল মিটিং কাম্য না। এই জন্য আমরা মিছিল মিটিং সমাবেশ করবার অধিকারকেও দেখতে চাই, এটাকে একটা ডিসিপ্লিনের মধ্যে আনতে চাই এবং এটার সাথে সরকারের যে যোগসূত্র আছে সেটাকে আর একটু পেশাদারিত্বের সাথে যেন করা হয় সেটাও দেখতে চাই। তাহলে জনভোগান্তিটা কমে যাবে। ধন্যবাদ।